অনলাইনে ইলিশ কিনতে গিয়ে বিকাশে প্রতারণার শিকার। নোয়াখালী প্রতিনিধি আজিজ আহমেদ জানান, নোয়াখালীর এক ব্যক্তি অনলাইনে ইলিশ কেনার নামে প্রতারণার শিকার হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পদ্মা ইলিশ পাইকারি চাঁদপুর নামে একটি পেজে ইলিশের অফার দেখে তিনি আগ্রহী হন। যোগাযোগ করলে বিক্রেতা আগাম বিকাশে টাকা পাঠাতে বলেন। ভুক্তভোগী ইলিশের দাম হিসেবে প্রথমে সাত হাজার টাকা বিকাশে পাঠালেও পরে আবার কোড ভুল হয়েছে বলে আবার সাত হাজার টাকা পাঠালে আগের টাকা ফেরত পাবেন বলে আশ্বাস দেন। কিন্তু পরপর একইভাবে সাঁইত্রিশ হাজার টাকা পাঠালে আরও টাকা পাঠাতে বলেন। ভুক্তভোগী জানান, ইলিশের দাম তুলনামূলক কম ছিল, তাই বিশ্বাস করে টাকা পাঠায়, কিন্তু টাকা পাঠানোর পর থেকে বারবার নানা অজুহাতে টাকা পাঠাতে বলে। এখন বুঝতে পারছি প্রতারণার শিকার হয়েছে। বেগমগঞ্জ থানার অফিসার ইনচার্জ দেওয়ান লিটনের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, অনলাইনে প্রতারণার এমন অভিযোগ আমরা প্রায়ই পাই। অভিযোগের আলোকে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
নামে বিভিন্ন পেজ খুলে মানুষকে প্রতারিত করতেছে, মানুষ প্রতারিত হচ্ছে। এজন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি যথাযথ পদক্ষেপ গ্রহণ করে এবং প্রশাসন প্লাস সংবাদকর্মী যারা, ওনারা যদি প্রচার ভালো ভালো ভালোভাবে প্রচার করে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এটার জন্য বিহিত ব্যবস্থা গ্রহণ করে, তাহলে নিরীহ ব্যবসায়ীরা, আমার মতো অনেক নিরীহ ব্যবসায়ীরা, এটার এই গ্রাহকরা এই ধরনের প্রতারণার শিকার আর হবে না।